আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে সবগুলো চ্যাপ্টার থেকে সবগুলো চ্যাপ্টার থেকে বাছাই করা যেসব পূর্ণরূপগুলো আছে, ফুল মিনিং, সেই সব টপিকগুলো নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সবগুলো শর্ট ফর্ম বাম পাশে দেওয়া আছে এবং ডিটেলস ফর্মগুলো ডান পাশে দেওয়া আছে। সো এই হচ্ছে ব্যাপারটা। সো এখন আমি তোমাদেরকে একটু কথা বলি। সো ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারো, সেটা হচ্ছে কি, এই টপিকগুলো পড়লে ইনশাল্লাহ আর এর বাইরে কিচ্ছু পড়তে হবে না। কিন্তু কথা হচ্ছে কি, কেউ যদি মনে করো যে হ্যাঁ আমি এগুলো তো পারি, আরও ভালো প্রিপারেশন নিতে চাই, আরও বেশি সিলেবাস কাভার করতে চাই, সো এটা তার জন্য এক্সট্রা, তার জন্য ওভার কনফিডেন্স। তো এগুলো হতে পারে, অসুবিধা নেই, সে আরও ভালো প্রস্তুতি নিতে পারে। যেমন বাম পাশে I C T, W W W, H T T P, H T M L, U R L, N I C, C A D, W A N, W L A N. So এর মধ্যে কথা বলে রাখি, এই টপিকগুলো এই টপিকগুলো হচ্ছে কি, আমি যখন তোমাদেরকে ক্লাস নিয়েছি পার্ট বাই পার্ট বাই আকারে যখন পড়াইছি, তুমি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতেছো ইনশাল্লাহ ভালো। ওগুলো পড়ানোর সময় মাঝখানে এই টপিকগুলো নিয়ে কথা বলছি। যেমন চ্যাপ্টার ফোর পড়ানোর সময় html নিয়ে কথা বলেছি, hypertext markup language, H T T P, hypertext transfer protocol, এগুলো নিয়ে কথা বলছি, ঠিক আছে? ওকে, যাই হোক, তো এখন এই টপিকগুলো কভার করবা। এই টপিকগুলোর পর আমি ক্রমান্বয়ে স্ক্রল করতেছি, সুন্দর মতো তোমরা দেখবা। তো প্রসঙ্গক্রমে একটা কথা বলে রাখি, কদমতলা স্কুল রোডে আমি শুক্র শনিবার ইনশাল্লাহ, শুক্র শনিবার শুধুমাত্র শুধু শুক্রবার এবং শনিবার আমি এই এই অ্যাড্রেসে পড়াবো ইনশাল্লাহ। যারা বাসাবো এবং বাসাবোর আশেপাশে আছো তারা যোগাযোগ করতে পারো যদি প্রয়োজন মনে করো, ঠিক আছে? ওকে, তো যাই হোক, তো আমি স্ক্রল করতেছি একটু সুন্দর মতো তোমরা দেখে নিবা, ঠিক আছে? তারপরে W L A N, W W A N, P A N, M A N, G A N, C A N, L M R, I triple E, তারপরে ওয়াইফাই, ঠিক আছে? এই জিনিসগুলো, এই টপিকগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা এই টপিকগুলো লিখে লিখে প্র্যাকটিস করতে পারো। ওকে, তারপরে ওয়াইম্যাক্স, জিপিএস, বিপিএস, বিসিডি, এটা হচ্ছে বিসিডি কোড যেটা, ঠিক আছে? ঠিক আছে। I C, integrated circuit, I P, I P address থেকে আইপি, তারপরে আস্কি, আস্কি কোড, ইমেইল, তারপরে জিআইএস, এটিএম, ঠিক আছে?
তারপরে G S M, G P R S, C D M A, P D F, এই টপিকগুলো মোটামুটি কভার করলেই হয়ে যাবে। এই যে মাত্র এক পেজের কয়েকটা আছে টপিক। সো এইগুলো হচ্ছে একদম বোর্ড থেকে বাছাই করা, রেগুলার আসছে এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও আসবে, যে কোনো বোর্ডের জন্য, যে কোনো বোর্ডের জন্য ইম্পর্টেন্ট ইনশাল্লাহ। এটা হচ্ছে অভিজ্ঞতা এবং বিশ্বাস এর আলোকে তৈরি করা, ইনশাল্লাহ তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তোমরা এগুলো প্র্যাকটিস করতে থাকো ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আর একটা বিশেষ কথা আবার বলে রাখি, দেখো যে বাসাবো শাখা কদমতলা স্কুল রোডে আমি ইনশাল্লাহ পড়াবো প্রতি শুক্রবার এবং শনিবার। ইনশাল্লাহ তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো যারা বাসাবোতে আছো বা বাসাবো এলাকার আশেপাশে আছো, বাসাবো ওয়াসা রোডের এলাকার আশেপাশে আছো, তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারো, ঠিক আছে? ওকে, এটা সম্পূর্ণ অফলাইন কোর্স, অফলাইন, ঠিক আছে? সরাসরি ক্লাস হবে ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।